আজকে বিকেলে আকাশটা খুবই মেঘলা, হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আসবে। মেঘলা আকাশ দেখলে আমার খুবই ভালো লাগে। বলতে না বলতে এর কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি দেখেই আমি আমাদের মাসালে এসে বসলাম। এরপর আমাদের বাড়ির পাশের এক ভাই তার ভ্যান নিয়ে আমাদের মাসালে এসে বসলো। আমাদের মাসালের উপরে একটা ঘর করা, যাতে বৃষ্টি না পড়ে। জায়গাটা এতটা সুন্দর যে এখানে এসে বসলে আর উঠতেই মন চায় না। গরমের দিনের জন্য খুবই শান্তির একটা জায়গা। বৃষ্টি দেখলেই আমি মাসালে এসে বসে থাকি, কারণ বৃষ্টির মধ্যে মাচালে বসে চারপাশের বৃষ্টি ভেজা পরিবেশ দেখতে আমার খুবই ভালো লাগে। মাসালে বসে বৃষ্টি উপভোগ করা যেন অন্যরকম একটা আনন্দ। চারপাশের পরিবেশ একদমই শান্ত, গাছপালাগুলো বৃষ্টিতে ভিজতেছে, টাপুর টুপুর শব্দ একদম মন ছুঁয়ে যায়। খুবই ইচ্ছা করে বৃষ্টিতে ভিজতে, কিন্তু ঠান্ডার সমস্যা থাকার কারণে আমি বৃষ্টিতে ভিজতে পারি না। তাই বৃষ্টিতে না ভিজেও এখানে বসে বৃষ্টিতে ভেজার একটা ফিল নিয়ে থাকি। এরপর বৃষ্টি থেমে যাওয়ার কিছুক্ষণ পরে আমার মা বলতেছে দুইটা লেবু পেরে আনতে, তাই আমি আমাদের লেবু গাছ থেকে দুইটা লেবু পেরে নিলাম। মাশাআল্লাহ, এবছর আমাদের লেবু গাছে অনেক লেবু ধরেছে। আমাদের এগুলো হচ্ছে দেশি লেবু, এর ঘ্রাণ যেমন সুন্দর, খেতেও খুবই টেস্টি। লেবু পেরে নিয়ে আমি বাড়িতে এসে দেখে আমার মা পেঁয়াজ রসুন কাটতেছে। মা বলতেছে যেহেতু আজকে বিকেলে বৃষ্টি হয়েছে তাই আমরা আজকে রাতে খিচুড়ি রান্না করব। বৃষ্টির সাথে খিচুড়ির একটা গভীর সম্পর্ক বিদ্যমান। বিকেলে অথবা রাতে বৃষ্টি হইলেই যেন গ্রামের মানুষের খিচুড়ি খাওয়ার প্রতি ইচ্ছা জাগে। আর আমাদের খিচুড়ি একটু বেশিই পছন্দ, তাই বৃষ্টি হলেই যেন আমাদের খিচুড়ি খেতেই হবে। আমাদের মতো কারা কারা বৃষ্টির দিনে খিচুড়ি পছন্দ করেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা হয়তো অনেকেই জানেন একজোড়া দোয়েল পাখি আমাদের নারিকেল গাছে বাসা বেঁধেছিল, আর সেই বাসায় এখন পাঁচটা বাচ্চাও ফুটেছে। তাই আমি বাচ্চাগুলোকে দেখতে আসলাম বৃষ্টিতে ভিজে গেছে কিনা। যখন বৃষ্টি হচ্ছিল তখন হয়তো ওর মা বাসায় বসেছিল, তাই বাচ্চাগুলো ভেজেনি। মাশাআল্লাহ, বাচ্চাগুলো এখন অনেকটা বড় হয়ে গেছে, আর কিছুদিন গেলেই হয়তো পালক বের হবে। আসলে আমার বানিয়ে দেওয়া বাসার মধ্যে পাখির বাচ্চা উঠেছে, এটা ভাবলেই নিজের কাছে অনেক আনন্দ লাগে। বৃষ্টির সময় হয়তো বাসার চারপাশ দিয়ে পানি ঢুকেছে, যার জন্য নিচে নারিকেলের খোলাটা ভিজে গেছে। আলহামদুলিল্লাহ, তবুও পাখির বাচ্চাগুলো যে ভেজেনি এটাই অনেক কিছু। ওইদিকে আমার মা খিচুড়ি রান্নার জন্য চাউল আর ডাউলগুলো একসাথে করে ধুয়ে নিচ্ছে। আমার মায়ের হাতের খিচুড়ির টেস্ট যেন এক কথায় অসাধারণ, যারা যারা খেয়েছেন তারাই জানেন। কয়েকদিন আগে আমরা ভুনা খিচুড়ি খেয়েছিলাম, তাই আজকে আম্মু আর ভুনা খিচুড়ি রান্না করবেন না, চাউল ডাউল একসাথে দিয়ে মাখিয়ে দিয়ে রান্না করবে। এভাবে চাউল ডাউল একসাথে দিয়ে মাখিয়ে দিয়ে রান্না করলেও খুবই মজা হয়। ও একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আজকে কিন্তু আমরা খিচুড়ির মধ্যে মুরগির মাংসও দিব। এখন আপনারা হয়তো অনেকেই ভাবতেছেন যে কেন আমরা মাংস রান্নার আগে খিচুড়ি রান্না করতেছি, কারণ দুই দিন আগে আমরা মাংস রান্না করেছিলাম, তখন কিছু রান্না করা মাংস আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই আজকে আমরা সেই মাংসগুলো দিয়েই খিচুড়ি রান্না করে খাবো। দেখতে পাচ্ছেন আমার মায়ের খিচুড়ি মাখানো প্রায় শেষ, এখন শুধু পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দেওয়া হবে। সত্যি কথা বলতে কি, গ্রামের মানুষ ভুনা খিচুড়ির থেকে এভাবে মাখিয়ে দিয়ে রান্না করেই বেশি খেয়ে থাকে। অনেকেই হয়তো ভাবতেছেন এত ছোট পাতিলে কেন রান্না করে, আসলে আজকে আমাদের বাড়িতে মানুষ তিনজন, তাই ছোট পাতিলেই রান্না করা হচ্ছে। এদিকে আমাদের খিচুড়ি প্রায় অর্ধেক হয়ে গেছে, এখন শুধু খিচুড়ির মধ্যে মাংস ঢেলে দেবো। আমার কাছে খিচুড়ির মধ্যে একটু বেশি পানি থাকা অবস্থায় মাংস দিলেই ভালো লাগে। মাংসের ঝোলগুলা খিচুড়ির মধ্যে ভালোভাবে মিশে যায়, তাই খেতেও মজা লাগে। আমাদের খিচুড়ির ভিতর মাংস দেওয়া শেষ, এখন শুধু ভালোভাবে নেড়ে দিতে হবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে।
দশ থেকে পনেরো মিনিট পরে আমরা এসে খিচুড়ির ঢাকনাটা সরাতেই খিচুড়ির ঘ্রাণে আমি পুরাই মুগ্ধ হয়ে গেছি। দেখেই মনে হচ্ছে খিচুড়ি খুবই টেস্ট হয়েছে। এরপর আম্মু খিচুড়িগুলো ঘরে নিয়ে এসে একটা বড় প্লেটে বেড়ে নিচ্ছে যাতে একটু গরমটা কমে। হালকা একটু ঠান্ডা হলেই আমরা খিচুড়ি খেতে বসবো। খিচুড়ি থেকে যে সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, আমার তো আর দেরি হচ্ছে না। এদিকে আজকে বৃষ্টি হওয়ার কারণে এখনো বিদ্যুৎ আসেনি। বিদ্যুৎ আসার অপেক্ষায় অনেকক্ষণ বসে থেকে আমরা খেতে বসে পড়লাম। আমার ভাতিজা তো খিচুড়ি খাওয়ার জন্য পুরাই অস্থির হয়ে গেছে। আমার মায়ের কাছ থেকে প্লেট কেড়ে নিয়ে তাড়াতাড়ি হাত ধুয়ে নিচ্ছে। আসলে খিচুড়ি আমাদের বাড়ির সবারই খুব পছন্দের একটা খাবার। বলতে গেলে প্রতি সপ্তাহে একবার হলেও আমাদের বাড়িতে খিচুড়ি খাওয়া হয়। এদিকে আমিও আর দেরি না করে আমার প্লেটে ঝটপট করে খিচুড়ি বেড়ে নিচ্ছি। এরপর অল্প কিছু মুখে দিয়ে দেখি, ওয়াও, খুবই টেস্ট হয়েছে। সত্যি আমি ভাবতেও পারি নাই যে এত অল্প খিচুড়ি রান্না করলেও এত স্বাদ হবে। এদিকে ইহানও খুব মজা করে খাচ্ছে। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।